হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? মিষ্টিস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো তোমরা তো জানো যে আমরা মায়াপুর গিয়েছিলাম, আগের দিনের ব্লগটাই তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আমি বলেছিলাম আগের দিনের ব্লগটা শেষ করার সময় যে আজকে গোশালায় যাব, মানে আজকের ভিডিওতে তোমাদেরকে নিয়ে গোশালায় যাব। তো এখন আমরা গোশালার দিকেই যাচ্ছি। এখান থেকে টোটোও পাওয়া যায়, মায়াপুরের ভিতরে টোটোও আছে, আবার এরকম বলদে টানা গাড়িও আছে। তোমরা চাইলে সেগুলোতেও যেতে পারো। তবে আমরা হাঁটতে হাঁটতেই গিয়েছিলাম যাওয়ার সময়। তো প্রায় কাছাকাছি চলে এসেছি। ওই যে সব মানুষজন যাচ্ছে এখন এক এক করে। তবে যারা হাঁটতে পারে না তারা অবশ্যই টোটো নিয়ে নেবে, কারণ অনেকটাই দূর গোশালার। আর এই রাস্তাটা মোটামুটি বেশ ছায়াই আছে, কারণ অনেক গাছপালা রয়েছে, ও সেই জন্য হাঁটতে অতটা অসুবিধা হয়নি। তবে হেঁটে হেঁটে গেলে বেশ ভালো লাগবে, চারিদিকটা তোমরা দেখতে দেখতে যেতে পারবে। আমরা চলে এসেছি গোশালার সামনেই একদম। এবারে ওই যে সামনে দেখা যাচ্ছে সিঁড়ি রয়েছে, ওই সিঁড়িটা দিয়ে এবারে একটু উপরে উঠতে হবে। উপরে উঠলেই তোমরা অনেক গোমাতা দেখতে পারবে। তাহলে চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
আচ্ছা ঠিক আছে।
এইগুলো বেশি উঁচু উঁচু পাঁচিল দেওয়া। ওইদিকে আরো আছে।
ওকে ওকে আদর করছে বলে এগিয়ে আছে আদর খেতে। যা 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 তুই যা।
উপর থেকে ঘুরে আমরা নিচেই চলে এসেছি, আর নিচেই রয়েছে অনেকগুলো দোকান। তো আমরা এখন এখানেই এসেছি। এখানে ঘি, দুধ, দই, টক দই, মিষ্টি দই, লস্যি আরও অন্যান্য জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো আমরা ভাবলাম এখান থেকে তাহলে কিছু খাওয়া যাক। এখানে ক্ষীরও পাওয়া যাচ্ছে, মাটির ভাঁড়ে ক্ষীর দিচ্ছে। তবে এখানে না একটু জিনিসপত্রের দাম বেশি বাইরের তুলনায়, ভিতরে তো ওই কারণে একটু দাম বেশি। তো আমরা ভাবলাম এখান থেকে তাহলে আমরা একটু লস্যিই খাই। তো এক এক গ্লাস লস্যি নিয়েছিল পঁয়ত্রিশ টাকা করে। তবে লস্যিটা কিন্তু ভালোই ঠান্ডা ছিল, আর এখানে বসার জায়গাও ছিল। তবে আমরা না বসার জায়গা পাইনি, সেই কারণে আমরা দাঁড়িয়েছিলাম। লস্যিটা ছিল অসম্ভব সুন্দর খেতে, আমার কাছে খুব ভালো লেগেছে। লস্যি টস্যি খেয়ে এখান থেকে এবারে আমরা টোটো করে চলে গিয়েছিলাম আবার মন্দিরের সামনেটাই। তো আসার সময় হেঁটে হেঁটে এসেছিলাম, যাওয়ার সময় ভেবেছিলাম আমরা বলদে টানা গাড়িতে যাব, তবে ওই গাড়ি ছিল না, ওই গাড়ি দুটো ছিল তো সেই জন্য তখন একটা গাড়ি ভর্তি হয়ে গেছিলো আর একটা গাড়ি চলে গেছিলো, ওই কারণে আমরা টোটোয় গিয়েছিলাম। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর পরের দিনের ভিডিওতে আরও মায়াপুরের কিছু জায়গা তোমাদেরকে ঘুরে দেখাবো। আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।